আসলে কবুতর পালাটা একটা নেশার মতো, মাছ ধরা যেমন নেশা, কবুতর পালাটাও তেমন একটা নেশা। অল্প কয়েকটা কবুতর দিয়েই এরকম অনেক কবুতর হয়ে যাবে। মাত্র দুই জোড়া কবুতর কিনেছিলাম, তারপরে এতগুলা হয়ে গেছে। বাহ, অনেক সুন্দর, কতগুলো যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যাইতেছে আসতেছে, যাইতেছে আসতেছে। এরকমভাবে আপনারাও কবুতর পালবেন, আপনাদের মাংস কিনে খেতে হবে না। অল্প কয়েকটা কবুতর দিয়েই এরকম অনেক কবুতর হয়ে যাবে। মাত্র দুই জোড়া কবুতর কিনেছিলাম, তারপরে এতগুলা হয়ে গেছে। যেখানে খুশি সেখানেই যায়, আবার বাসায় ফিরে আসে। বাহ, ওয়াও, ওয়াও, একবারে কাছে চলে আসে, খাবার দিলেই দেখেন। বাহ, আসলে কবুতর পালাটা একটা নেশার মতো, মাছ ধরা যেমন নেশা, কবুতর পালাটাও তেমন একটা নেশা। আপনি বাড়ির আশেপাশে আঙ্গিনায় বা ঘরের চালের সাইডে কয়েকটা কবুতরের খোপ বানিয়ে দিলেই এরকম কবুতর আপনারাও রাখতে পারবেন। তবে অনেক ভালো লাগে সকাল সকাল এরকম খাবার দিলে, খাইতে থাকে আর উড়তে থাকে, আসতে থাকে, যাইতে থাকে। অনেক জাতের কবুতর আছে, সুন্দর সুন্দর। এখানে 22 জোড়া কবুতর আছে। 22 জোড়া কবুতর রাখলে অনেকটা ভালো হয়। আমি আপনাদেরকে কাছে থেকে দেখাতে পারলাম। দেখুন, আসতেছে, যাইতেছে, আসতেছে, যাইতেছে। বাহ, আসতেছে, যাইতেছে, আসতেছে, যাইতেছে। কার কার কবুতর পালতে ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর এটা কি জাতের কবুতর একটু কমেন্টে জানাবেন। এই।